আরসিবি তারা গতকাল রাজস্থান রয়্যালের কাছে হেরে গিয়ে আইপিএল 2024 থেকে বিদায় নিয়ে গেল গা। তার সাথে আরও একটি আইপিএল, আরও একটি স্বপ্নভঙ্গ, বিরাট কোহলি স্বপ্নভঙ্গ, দীনেশ কার্তিক তাদের স্বপ্নভঙ্গ। এই দলটা গত 17 বছর যাবৎ বিরাট কোহলি একই দলে খেলে আসছে। মানে ভাগ্য সহায় যদি না হয় বিরাট কোহলি, সে প্রতিবারই সে যথেষ্ট পরিমাণ পারফর্ম করে থাকে এই দলের জন্য। এবারেও তার ব্যতিক্রম নয়। লাস্ট তারা একটা সময় এমন একটা পর্যায়ে ছিল, লাস্ট 8টা ম্যাচে তারা একটা ম্যাচ জয়লাভ করে, বাকি থাকে 6-6টা ম্যাচ, যেখানে অনেক কঠিন একটা চ্যালেঞ্জ ছিল। এই চ্যালেঞ্জটা উপেক্ষা করে দলগত পারফরমেন্স বলেন বা বিরাট কোহলির ব্যক্তিগত পারফরমেন্স খুবই চমৎকার চমৎকার ছিল পারফরমেন্স, যার জন্য তারা কোয়ালিফাই করতে সক্ষম হয়েছিল। কিন্তু অবশেষে রাজস্থানের সাথে হেরে গিয়ে আইপিএল থেকে বিদায় নিতে হলো। তারও সাথে দীনেশ কার্তিক, সেও আইপিএল আর খেলবে না, সে আইপিএল থেকে বিদায় জানিয়ে দিল গতকালকের ম্যাচ দিয়ে। সে অবশ্য আগে চেন্নাইয়ের সাথে যে ম্যাচটা ছিল, চেন্নাইয়ের সাথে যে ম্যাচটা ছিল ব্যাঙ্গালোর, ওই ম্যাচে সে আর কি ভাবছিল যে তারা উঠতে পারবে না, দ্বিতীয় রাউন্ডে উঠতে পারবে না। সে ম্যাচেই সে একটা আনঅফিসিয়ালিভাবে বিদায় জানিয়ে দিয়েছিল। অর্থাৎ তার যে 26 সদস্যের পরিবার, ফ্যামিলি আছে, ওই সবাইকে আহ্বান করেছিল খেলা দেখতে আসে তার লাস্ট ম্যাচ। তবু ওই ম্যাচটা জিতে জিতে যায় এবং কি গতকাল রাজস্থান রয়্যালের কাছে হেরে গিয়ে সে আইপিএল থেকে একদম বিদায় নিয়ে নেয়। আসলে দীনেশ কার্তিক খুবই একজন চমৎকার একজন ক্রিকেটার, যে কিনা মানে ব্যাটে বলে, ব্যাটে দারুণ সে কিছু কিছু জয়ের উপহার দিয়েছে। সে দারুণ দারুণ জয়ের উপহার দিয়েছে। সে আসলে লাস্ট 2-3 সিজন যাবৎ সে বেঙ্গালুরু খেলতেছে। এর আগে সে কলিকাতা রয়ে খেলছিল, কলকাতা নাইট রাইডার্স, যেখানে সে ক্যাপ্টেন্সি করেছে। যার পার্শ্ববর্তী পাশাপাশি সে ক্যাপ্টেন্সি যখন ব্যর্থ হয়ে গেছে, তারপর কলিকাতাও ছেড়ে দেয়, সে কলিকাতাতে চলে আসে, তারপর বেঙ্গালুরুতে এসে যোগ দেয়। কিন্তু তার যে এখন যে বয়স, অর্থাৎ 40+ বয়স, এই বয়সে সে যেরকম দাপিয়ে ক্রিকেটটা খেলতেছে, মানে কি বলবো, এবার তার নজর কাড়া কিছু ব্যাটিং, কিছু ইনিংস ছিল, যে কিনা এবারে আরসিবির এসে খেলছে। লাস্ট 3-4টা সিজন যাবতীয় খুব ভালো ব্যাটিং করতেছিল। আর দীনেশ কার্তিকের কথা আসলে সাধারণত ইন্ডিয়ান ইন্ডিয়ান জাতীয় দলও কিছুটা মানে অবহেলিত ক্রিকেটার বললে চলে দীনেশ কার্তিককে। কারণ দীনেশ কার্তিক যে রোলটা প্লে করতো খেলার মধ্যে, এমন একটা সময়ে ধোনির সমসাময়িক প্লেয়ার হয় সে কিন্তু দলের চান্সটা কম পাইছে, যার জন্য এখন তো বয়সে বার হয়ে গেছে, এখন বয়স বেশি হয়ে গেছে, যার জন্য এখন আর জাতীয় জাতীয় দলে কাম ব্যাক করা সম্ভব না। তবে সে গুরুত্বপূর্ণ কিছু ইনিংস খেলেছে জাতীয় দলের হয়ে, যেরকমটা বাংলাদেশের সাথে Asia Cup final, T20 final cup final যে ম্যাচটা, ওইটাও সে কিন্তু তার সেই ম্যাচটা জিতিয়েছে লাস্ট ওভারে লাস্ট বলে। অর্থাৎ লাস্ট বলের কথা যদি বলি, লাস্ট বলে এক বলে 6 রান লাগতো, 5 রান লাগতো, অর্থাৎ 4 মারলেও ড্র হইতো খেলাটা। সেই সমীকরণকে সামনে নিয়ে এসে লাস্ট বলে সৌম্য সরকারের বলে ছক্কা মেরে সে একটা ইন্ডিয়াকে একটা মানে শিরোপা নিয়ে দেয়, অর্থাৎ এশিয়া কাপ ফাইনালটা সে জিতে দেয়। যাই হোক, বিরাট কোহলির জন্য শুভকামনা। আর দীনেশ কার্তিক সে আইপিএল কেরিয়ার থেকেই বিদায় নিয়ে নিল, তার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। আর আগামী বছর আশা করি আরসিবি তাদের পুরনো ভালো একটা ফর্ম নিয়ে, ভালো একটা পজিশন নিয়ে, পারফর্ম নিয়ে আগামী আইপিএলে আর আবির্ভাব ঘটাবে। তো আশা করি এই প্রত্যাশায় রেখে এই প্রত্যাশাটা রাখতে পারি, কারণ আরসিবির একজন ফ্যান হয়ে যে আগামী বছরে আরসিবি এবারে যা টিকিট খেলছে তার চেয়ে বেটার টিকিটটা খেলবে, এই আশাটা রাখতে পারি।